সম্মানিত সাংসদ ব্যারিস্টার সাইদুল হক সুমন মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, স্বাধীনতার পরে সিএনজি, অটোরিকশা, টমটম বা বেবি ট্যাক্সি নিয়ে কেউ কোনোদিন কোনো চিন্তা করে নাই। একমাত্র 50 বছরের মাথায় ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি মহোদয় নিজ উদ্যোগে চুনারুঘাটে দুইটি স্ট্যান্ড করে দিয়েছেন। আমাদের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল কাদের সরকারকে বলেছেন, আমি উপস্থিত ছিলাম, আপনি ধরে নিতে পারেন আপনি 1600, 1700 শ্রমিক আছে, আমি একজন শ্রমিক, আমাকে সেইভাবে খাটাবেন। আমাদের সামনে যে সকল শ্রমিক মালিক নেতৃবৃন্দ আছেন, অনেকেই 3-4 দিনের বেশি আপনারা স্ট্যান্ডে পা রাখেন নাই, যে দুইটা স্ট্যান্ড হইছে। কিন্তু ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি যেদিনই চুনারুঘাটে আসছেন, উনি স্বপ্রণোদিতভাবে স্ট্যান্ডে গিয়ে এটার দিক নির্দেশনা দিয়ে আসছেন। আমরা ওনার নির্বাচনে প্রাণপণ চেষ্টা করেছি, আমরা সঙ্গে আছি। যতদিন ব্যারিস্টার সাইদুল হক সুমন বেঁচে আছেন, আমরা তাদের সাথে আছি ইনশাল্লাহ। গ্যাসের একটা সমস্যা তুলে ধরছেন সাজিদ, এই বিষয়টা এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা 25 তারিখের পরে মারাত্মক সিএনজি মালিক এবং শ্রমিকরা মারাত্মক কষ্টের মধ্যে পড়ে যায়। অনেকে গ্যাস আনতে পারে না, গ্যাসটা আনতে পারার কারণে বিভিন্ন রুটে 5 টাকা 7 টাকা ভাড়া বেড়ে যায়। তখন অনেকে বিভিন্নভাবে বলাবলি করে, আমরা এটার একটা শিকার হই এবং গ্যাসে যে 4 ঘন্টা 5 ঘন্টা লাইন ধরে বসে থাকতে হয়, বিষয়টা আপনি একটু বিনীতভাবে দেখবেন। পাশাপাশি এমপি মহোদয়ের আমাদের আরো 7টি লাইন রয়েছে, যেসব জায়গায় আমাদের ইতিমধ্যে আমাদের সাধারণ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক, সহ সভাপতি বক্তৃতায় অনেক সমস্যা তুলে ধরেছেন। আমি মাননীয় সাংসদ চুনারুঘাট মাধবপুরের।